হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আবারও চলে এসেছি নতুন vlog video নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি কাজ করলাম এবং আমার বাসায় আমার ছোট ভাই আসবে আজকে, তো তার জন্য কি কি আপ্যায়ন করলাম সব কিছু দেখার জন্য ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং ভিডিওটা দেখতে দেখতে লাইক করবে, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও করার আগ্রহ বাড়ে। অনেক দিন পর আমার ছোট ভাই আমার বাসায় আসবে, তো আমার খুবই ভালো লাগছে। তো আমি সবার আগে আগে আজকে উঠেছি, উঠে এই যে নামাজ পড়লাম, নামাজ পড়ে বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। তো এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, আমি সবার আগে উঠেছি। উঠেই এই যে এখন আমি ঘর টর ঝাড়ু দিয়ে নেব, কাজগুলো সব সেরে নেব। আমার ছোট ভাই বাসায় আসতে চায় না, ও কোথাওই যেতে চায় না, তো অনেক দিন পর আসছে, আমার খুবই ভালো লাগছে। বলেছিলাম যে সকাল সকাল আসার জন্য, জানি না কখন আসবে। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, দেখলে তোমরা বুঝতে পারবে। তো এই যে আমি ঝাড়ু সব ঘরগুলো ঝাড়ু দিয়ে নিলাম। আমার শাশুড়ি মাও ঘুম থেকে উঠে পড়েছেন, উঠে এই যে নামাজ পড়লো, নামাজ পড়ে লাল বাহাদুরকে বের করে দিল, দিয়ে উঠান ঝাড়ু দিচ্ছে। আমার সব ঘরগুলো ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এবার আমি সরাসরি চুলার পাড়ে আসব। চুলার পাড়টা অনেক নোংরা হয়ে গেছে, কালি পড়ে গেছে চুলাতে। তো আমি লাল টকটকে মাটি দিয়ে চুলাটাকে লেপে দেব। এই যে দেখো, গোবর দিয়ে আর লাল টকটকে মাটি দিয়ে চুলার পাড়টা সুন্দর করে লেপবো। আমার শাশুড়ি লেপে, তো আজকে আমি সকাল সকাল উঠে পড়েছি, যেহেতু আমি লেপে দিই, আমি এটা ভালো পারি না, তো চুলাটা শুধু লেপি, ঘর দৌড় পারি না, শাশুড়ি করে সব। তো আমার এই যে দেখো আমার লেপা হয়ে গেছে চুলার পাড়টা, এই যে দেখো কত সুন্দর করে লেপে ফেলেছি। এইবার আমি চুলার পাড়টা শুকাতে শুকাতে বাকি কাজগুলো সেরে ফেলবো। এই যে ডায়মন্ড ঘুঘুকে খাবার দিলাম, পানি দিলাম। এবার ভুলুসাকে, লালমণিকে আর লাল বাহাদুরকে খাবারগুলো দিব। এই যে আমি এমন করে কাটতে পারি না, আমি আমার দেবর ওই কেটে দিল। তো এবার আমি এই যে দেখো ময়দাগুলো চেলে সেনে নেব পরোটা বানানোর জন্য। এই যে আমার চালা হয়ে গেছে, এবার এগুলো সেনে নেব। এই যে দেখুন আমার শাশুড়ি সানিকে খাওয়াচ্ছে।
এই যে চুলার পাড়টা অনেক সুন্দর শুকিয়ে গেছে। এই যে আমার আটা ছানা হয়ে গেছে। এবার পরোটা ভাজার জন্য এই যে রুটি বেলছি। এই যে দেখো বন্ধুরা, আমিও অনেক সুন্দর করে রুটি বানাতে পারি। এই যে দেখো, এবার পরোটাগুলো কেটে নিলাম সুন্দর করে, অর্ধেক হয়ে গেছে। এখন এই যে আমার শাশুড়ি চুলা ধরিয়ে দিয়েছে, এবার পরোটাগুলো সবগুলো একসাথে ভেজে নেবে। এই যে দেখো ভাজা শুরু করে দিয়েছে। আমি এই পাশে পরোটাগুলো কাটছি। দেখো কত সুন্দর করে পরোটাগুলোকে ভাজছে, দেখতেই পাচ্ছ। এই যে আমাদের পরোটা ভাজা হয়ে গেছে। পরোটাগুলো ঘরে রাখতে এসেছি আর সানি দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, এই যে দেখুন। তো এই যে এবার আমরা সিমাই রান্না করব। মা রান্না করছে আর আমি বসে বসে শুধু দেখছি। রান্না শেষ, এই যে সিমাই রান্না হয়ে গেল। এবার চুলায় ভাত বসিয়ে দিয়েছে। আর এই যে পোলট্রিটাকে জবাই করে আমি পরিষ্কার করে দিব সুন্দর করে। এই যে পোলট্রি পরিষ্কার হয়ে গেল আমার। এবার এই যে দেখো ডিমগুলো পরিষ্কার করব। মা এই সাইডে বাটা ঘষা শুরু করে দিয়েছে। এই যে দেখো ডাউল রান্না হচ্ছে, বাটা ঘষা কমপ্লিট, ডাউল রান্নাও হয়ে গেল। এই যে দেখো ডিম গড়গড়ি হচ্ছে, ডিম গড়গড়ি হয়ে গেল। এবার রান্না হবে মাংস রান্না, পোলট্রির মাংস। এই যে পোলট্রির মাংস রান্না করছে। তো আমি এই ফাঁকে গোসলটা করে আসলাম। পোলট্রির মাংস রান্না হয়ে গেছে, এখন আমি নামাজ পড়তে যাব। তো এই যে দেখো আমি নামাজ পড়ছি আর সানিও আমার পাশেই নামাজ পড়ছে। আমার নামাজ হয়ে গেছে, দুইটা বেজে গেছে। মা বাকি রান্নাগুলো শেষ করে ফেলেছে, এখনও আমার ভাই আসেনি। ভাইটা খুব দুষ্ট। এখন তিনটা বাজে, এই যে আমার ভাই চলে এসেছে। আমার ভাইকে খেতে দিয়েছি, আমার ছোট ভাই, আদরের ভাই। এই যে দেখো এবার ভাই রেস্ট করছে। আমি এই যে লাল বাহাদুরকে খাবার দিতে এসেছি। লাল বাহাদুর খুবই খায়, শুধু খায় আর খায়, ঘাস খায়। লাল বাহাদুর খুবই ভালো। আমার গরু, ছাগল, গাছপালা, পশু পাখি এইসব আমার খুবই ভালো লাগে। এই যে দেখো লাল বাহাদুরকে খেতে দিয়েছি। বিকেল পাঁচটার দিকে আমার ভাই চলে যাবে। তো রেস্ট করতে করতে আমি এদিকে একটু এদিকে হালকা কিছু কাজ করে নিলাম। এই যে বিকেল পাঁচটা বেজে গেছে, এখন আমার ভাইকে খেতে দিয়েছি, আমার ছোট ভাইকে খেতে দিয়েছি। এই যে দেখো কি কি খেতে দিয়েছি, আমার শাশুড়ি আম্মা কি কি রান্না করেছে। এই যে ভাত, ডিম, পোলট্রি, ছাগলের মাংস, আর এই যে কলমি শাক আর ডাল। এই যে দেখো ছোট ভাই অনেক দিন পর এসেছে।
তো এই যে দেখো কী কী দিয়েছি, খাসির মাংস, পোলট্রির মাংস, ডিম, কলমি শাক, ডাল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার ছোট ভাইকে খেতে দিয়েছি। খাওয়া শেষে ছোট ভাই চলে যাবে, ও থাকবে না, আসতেই চায় না, কত বলে এসেছে। খাওয়া শেষে ও চলে যাবে, সন্ধ্যাও লেগে গেছে। আজকে আমার শাশুড়ি মা একা একা হাঁস মুরগিগুলো তুলছে। এই যে আমার ভাই চলে গেছে, এখন মাগরিবের আজানও হয়ে গেছে। আমি ছানি খেয়ে এই যে খেতে দিয়েছি, ছানিকে খাওয়া শেষ করে ওকে ঘুম পাড়াবো। তারপর মাগরিবের নামাজ পড়ে সবাই মিলে একসাথে খাবো আমরা। তো বন্ধুরা এই ছিল আমার সকাল থেকে সন্ধে পর্যন্ত কাজ আর রান্না বাড়া করা ভাইয়ের জন্য। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যে বন্ধুগুলো ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে দিবেন। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।